আসুন, আজকে আমি তেলাওয়াত করেছি সূরা আত-ত্বীন। কোন সূরা? এই সূরাটি আমাদের অধিকাংশ মুসলমানের মুখস্থই তো আছে, তবে এর ফজিলত, ব্যাখ্যা, তাৎপর্য, শিক্ষা থেকে আমরা যোজন যোজন মাইল দূরে আছি, ঠিক না? এই সূরাটি সূরা মাক্কিয়া, 8টা আয়াত আল্লাহ নাজিল করেছে। আমি প্রতিটা আয়াতের উপর কিছু কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসুন তেলাওয়াত করি আমরা সবাই, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের অন্তরে বিকশিত করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা বিষয় আল্লাহ কসম করেছেন। শপথ তিনের, শপথ জাইতুনের, শপথ তুরি সিনিন বরকতময় সিনাই পাহাড়ের, ওয়া হাযাল বালাদিল আমিন, আর শপথ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন স্থল মাউলিদ, নিরাপত্তার নগরী এই মাক্কাতুল মুকাররমার। আল্লাহ কয়টা কসম করলেন? কসমের পর আসে জওয়াবে কাসম। কি আসে? জওয়াবে কাসম। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম করলেন, তারপর শুরুতে আনলেন লাম তাকিদ।
এরপর আবার কদ হারফুন লিত্তাহকিক, তাহকিকের পর তাহকিক। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আবার সিগা আনলেন আফআলুত তাফজিল থেকে। নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, নিশ্চিতভাবে আমি মানুষকে সবচেয়ে সুন্দর গঠনে, সুরতে, আকারে, অবয়বে সৃষ্টি করেছি। মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি না। সুবহানাল্লাহ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর এই মানুষটিকে আমি নিম্ন থেকে নিম্ন স্তরে টেনে আনি বার্ধক্যের সময়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, আয় ফালাহুম আজরুন গায়রু মাকতু, তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, আল্লাহর এত অসম্ভব কুদরত দেখার পরও কোন জিনিস তোমাকে আখিরাতকে অস্বীকার করায়? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা কি সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আমরা বলি বালা। বলেন আল্লাহ কসম করলেন চারটা জিনিসের। কয়টা? প্রথম তিন এবং জাইতুন, এটা হচ্ছে দুইটা খাদ্য। তিন একটা ফল, জাইতুন একটা ফল। ইমাম সুয়ুতি ব্যাখ্যা করতে গিয়ে লিখেন, ওয়া তিন ওয়া জাইতুন মাকুলাইন আও জাবালাইনে ইউমবিতানিল মাকুলাইন। আল্লাহ দুইটা খাদ্যের কসম করছেন, দুইটা ফলের, কিংবা দুই পাহাড়ের, যেই দুই পাহাড়ে এই ফল দুইটা হয়। তবে অধিক সংখ্যক মুফাসসিরদের স্টেটমেন্ট দেখেছি আমি, তারা বলেছেন এটা দুইটা খাদ্য, দুইটা ফল, একটা তিন। তিন ফল হচ্ছে আঞ্জির, ডুমুরের মতো, তবে বাংলাদেশে বাদুরে খায় যে ডুমুর এইটা, আর আরব দেশে তিন ফল এক জিনিস না। যারা হজ করছেন তারা দেখছেন তিন ফল কি সুস্বাদু, সুঘ্রাণ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। সুবহানাল্লাহ। এই তিন ফলের ফজিলতের কথা লিখতে যে আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসীর কবির 11তম খণ্ডে সূরা 3-এর ব্যাখ্যায় লিখেন, একটা হাদিস এনেছেন তিনি, উহদি আলী রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাকুম মিনাত তিন ফাআকালা মিনহু। আল্লাহর হাবিবের খেদমতে তিন ফলের একটা স্তূপ হাদিয়া হিসেবে আসলো। রাসূলুল্লাহ সেখান থেকে তিন ফল গ্রহণ করলেন। সাহাবা একরামকে বললেন, তোমরাও খাও।
লাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাহ লাকুলতু হাযিহি। যদি আমি বলতাম আল্লাহর জান্নাত থেকে একটা ফল নাজিল হয়েছে, অবশ্যই বলতাম সেটা তিন ফল। এ ফলটি খেলে ইউজিলু নাকহাতাল ফাম, মুখের দুর্গন্ধ দূর করে দেয়, চুলকে লম্বা করে মসৃণ করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। তিন ফল নিয়মিত খেলে প্যারালাইজড কখনো হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তিন ফলের কসম করেছেন, তার সবচেয়ে বড় রহস্যটা ইলমুল মারিফতের দৃষ্টিকোণ থেকে বোঝা যায়। কারণটাও ইমাম রাজি তাফসীর কাবীরের মধ্যে ব্যাখ্যা করেছেন। আল্লাহ তাআলা আদম আর হাওয়া দুজনকে বেহেশতে তৈরি করে বেহেশতের রাজত্ব দিয়েছিলেন, ঠিক না? আদম হওয়ার বাড়ি কই? আসল বাড়ি জান্নাতে। আপনাদের আসল বাড়ি? বাপের বাড়ি আসল বাড়ি? জি, বাপের বাড়িতে আসল বাড়ি। কুমিল্লাতে যে বরিশালের লোক আছে, যদি জিজ্ঞেস করেন বাড়ি কই, বলবে মোর বাড়ি বরিশাল, পারলে বলবে মোর দাদা শহীদা। এটা বরিশালের মানুষের কমন ডায়লগ, ঠিক না? মোর বাড়ি বরিশাল, মোর দাদা শহীদার। তিন বেলা খাইতেও পারে না, কিন্তু মোর দাদা শহীদার। থাকি কুমিল্লা, বলে বরিশাল, ওটা বাপের বাড়ি, ঠিক না? নোয়াখালীর মানুষ বাড়ি কই? কিংবা আর বাড়ি চাটখিল, হাডারি বাড়ির হিচকিল, কিন্তু আছে কই? বলে কই? ওইটা হচ্ছে বাপের বাড়ি। আমাদের বাপের বাড়ি কই? সুবহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আমি আদমকে আর তার স্ত্রী হাওয়াকে বললাম, তোমরা বেহেশতে স্বাচ্ছন্দ্যে বসবাস করো, যা খুশি তা খাও, রাগাদান আয় ওয়াসিআন, প্রাচুর্যের সাথে। হাদিস সাক্ষ্য দেয়, দিনরাত মানুষ জান্নাতে পানাহার করবে, একটা ঢেকুর দিবে সব হজম হয়ে যাবে। আল্লাহ আদম আর হাওয়াকে বলেন, বেহেশতে থাকো, যা মন চায় খাও, এই একটা গাছের কাছেও। ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। তিনি শয়তানের প্ররোচনায় তিনি এবং তার স্ত্রী খেলেন নিষিদ্ধ বৃক্ষের ফল। তাৎক্ষণিক আল্লাহ তাআলা তাদের পোশাককে কেড়ে নিলেন আর উভয়ের জন্য জান্নাতকে হারাম করে দিলেন।
হযরতে আদম যখন দেখলেন পোশাক খুলে গেছে, ইমাম রাজি লেখেন ফাসাতারা আওরাতাহু বিওয়ারাকিত তিন, বিব্রতকর অবস্থায় হযরতে আদম বেহেশতের তিন গাছের পাতা দিয়া তার লজ্জাস্থান ঢাকলেন। পৃথিবীর আদি পিতা আল্লাহর পয়গম্বর আদমের সতর ঢেকেছেন তিনি তিন গাছের পাতা দিয়া, সেজন্য আল্লাহ ওয়া তিন বলে তিনের কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপর ওয়াজ-জাইতুন, আল্লাহ কসম করলেন জাইতুন। জাইতুন আবার বাংলাদেশের জলপাই মনে করবেন না, অলিভ খাইছেন না? কথা বলেন, আমি কি কবরস্থানে না মাহফিল? বোঝা যায় না, ভাবসাব তো ওইরকম লাগতেছে না আপনাদের। শীতে কাতর নাকি? কথা তো বলতে হবে। জাইতুন, অলিভ, সুবহানাল্লাহ। মেডিকেল সায়েন্স দেখেছে নিয়মিত যে ব্যক্তি 7টা করে জাইতুন খাবে তার রক্তে এত অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হবে যে জীবনে তার দেহে ক্যান্সার হইতে পারে না। সম্মানিত সুধী, বিজ্ঞান দেখেছে জাইতুন প্রতিদিন 7টা করে খেলে শরীরে অ্যান্টিবডি প্রচুর তৈরি করে দেন আল্লাহ তাআলা, ক্যান্সারের জীবাণু কখনো বাসা বাঁধতে। এরপর আল্লাহ কসম করেন ওয়াতুরি সিনিন, সিনিন মানে মুবারক, বরকতপূর্ণ তুর পাহাড়ের কসম। এ সেই পাহাড় যেখানে আল্লাহ মুসা নবীর সাথে সরাসরি কথা বলেছিলেন। নবী মুসা বিয়ে করেছিলেন শোয়েব আলাইহিস সালামের মেয়ে, ওনার শ্বশুর বাড়ি ছিল মাদিয়ান। কোথায়? মাদায়ানও বলে, মাদায়ানও বলে। কোরআন কারিমে নাম এসেছে মাদিয়ান। শ্বশুর বাড়িতে বিয়ের পর তিনি 8 বছর ছিলেন। আমাদের দেশে কিন্তু মুসা নবী পয়গম্বর, শ্বশুরও পয়গম্বর, বিষয়টি তো ভিন্ন। 8 বছর পর তিনি যখন স্ত্রী নিয়ে ঢুকলেন মিশরে, সিনাই উপত্যকার কাছে আসার পর স্ত্রীর প্রসব বেদনা চালু হইল। নিকষ কালো রাত, হাড় কাঁপানো কনকনে শীত, ঘুমাট অন্ধকার। মুসা নবী বিচলিত হয়ে গেলেন, সন্তান যদি প্রসব হয় আগুন ছাড়া কেমন করে চলবে? হঠাৎ তাকায় দেখেন তুর পাহাড়ে আগুনের মস্ত কিছুই দেখা যায়। তিনি বললেন, তোমরা অপেক্ষা করো, আমি মনে আগুন পেয়ে গেছি। কাছে যাওয়ার পর দেখে তো আগুন না, এটা আল্লাহর পক্ষ থেকে নূর।
আল্লাহ পাক বলেন, ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আল্লাহ পাক বলেন, মুসা যখন সেই নূরের কাছে আসলো, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ইন্নী আনা রাব্বুক, রে মুসা আমি তো তোমার রব, ফাখলানা আলাইক, জুতা খুলে ফেলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, তুমি পবিত্র উপত্যকায় দাঁড়ায় আছো, জুতা খোলো। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মুসা, আমি তোমাকে আমার জন্য নির্বাচন করেছি। ফাসতামি' লিমা ইউহা, সুবহানাল্লাহ। আল্লাহ ফাসমা লিমা ইউহা বলেন নাই, ফাসতামি' লিমা ইউহা। ইসমা আর ইস্তামি দোনোটা অর্থ শোনা, কিন্তু একটা অক্ষর কম আর একটা অক্ষর বেশি। ইন্না জিয়াদাতাল মাবানি তাদুল্লু আলা জিয়াদাতিল মাআনি। দুই শব্দে যে শব্দে অক্ষর বেশি সে শব্দের অর্থ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাসতামি' লিমা ইউহা, মুসা যা ওহী করি মন দিয়া শোনো। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি তো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, আকাশ ও জমিনে আমি ছাড়া কোনো মাবুদ নাই। ফাবুদনি, আমার গোলামি করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর জিকির হিসেবে, আমার জিকির হিসেবে নামাজ পড়ো। তাওরাতে মুসার উপর এই হলো প্রথম অবতীর্ণ ওহী। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম করেছেন। সেখানে আল্লাহ ওহী নাযিল করেছেন, এই জন্য তুর পাহাড়ে সুবহানাল্লাহ বলবেন না। তারপরে আল্লাহ চতুর্থ কসম করলেন, ওয়া হাযাল বালাদিল আমিন, আর আমার মাহবুব নবীগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলিদ, নিরাপত্তার নগরী এই মাক্কাতুল মুকাররমার কসম।
মনোযোগ দিয়া শোনেন মুসলমান, আল্লাহ তুর পাহাড়ের কসম করেছেন, ঠিক না? কিন্তু আদম থেকে ঈসা পর্যন্ত পূর্বের যেই যেই নবীর উপর কিতাব এসেছে, সহিফা এসেছে, ওই সব এক পাল্লায় দিল তো আল্লাহর কোরআনের এক পৃষ্ঠার ওজন হবে না। সেই কোরআন প্রথম নাজিল হলো জাবালে নূরে, হেরা পাহাড়ে। আল্লাহ তুরের কসম করলেন, হেরার কসম কেন করলেন না? আরে এটা বুঝলেই তো তুমি মারেফত বুঝে গেলা। আহা সুবহান। আমার দেশে যত বক্তা আছে, প্রবক্তা বক্তা, এলমে মারেফতটা চর্চা করে না। এলমে মারেফত একেবারেই না, ধারে কাছেও না। পকেট গরম, জনপ্রিয়তা আছে, ভাইরাল ভাইরাল হওয়ার একটা ধান্দা যে পড়ছে দেশে। বিতর্কিত কথা বলি ভাইরাল হইতে, কি হইতে ভাইরাল। আর বক্তব্যের বিষয় হচ্ছে এই তিনটা করবেন, এই তিনটা করবেন, এটাই ক্যাপশন। হ্যাঁ, এত বিশ্রী ক্যাপশন, স্ত্রীর কোথায় চুমা দিবেন কোথায় দিবেন না, এটাও কি ওয়াজের বিষয়? এটাও ক্যাপশন করার বিষয়। উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। কি হওয়া? এখন স্কলার আছে, স্ক্রু ড্রাইভারও বেরিয়েছে। মনে রাখবেন, কোন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ইলমে মারিফতের নূর অর্জন করতে না পারবে, আল্লাহ তাকে কবুল করবেন। ওহী নাজিল হইল তুর পাহাড়ে, আল্লাহ কসম করছেন কোরআন ওয়াহি আল্লাহ জাবালে নূরে হেরা পাহাড়ে নাজিল করছেন তার হাবিবের উপর, কিন্তু জাবালে নূরের কসম করলেন না কেন? প্রশ্ন আসেন, উত্তর লাগবে। পূর্বে আল্লাহর কাছ থেকে ওয়াহি যেখানে আসতো নবী সেখানে যেতেন। সুবহানাল্লাহ বলেন। নবী ঈসার কাছে ইনজিল কিতাব এসেছে বাইতুল লাহামে। কোথায়? মুসা নবীর বাড়িতে তাওরাত কিতাব আসে নাই, তাওরাত এসেছে তুরে, মুসা গেছেন তুরে। কিন্তু 1500 বছর আগে আল্লাহ তার হাবিবের সম্মান মর্যাদা এত বেশি বুলন্দ করে দিয়েছেন, আল্লাহর হাবিব যেখানে গেছেন আল্লাহর কোরআন সেখানে গেছে।
সুবহানাল্লাহ। আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হেরা পাহাড়ে গেছেন, কোরআন সেখানে এসেছে। তিনি খাদিজার ঘরে গেছেন, কোরআন সেখানে গেছে। তিনি মক্কায় গেছেন, কাবায় কোরআন সেখানে গেছে। তিনি মাদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, কোরআন সেখানে গেল। তিনি উহুদে গেছেন, তাবুকে গেছেন, খন্দকে গেছেন, হুনাইনে গেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহর হাবিব যেখানে গেলেন, জিবরিল ওহী নিয়া কোরআন নিয়া সেখানে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে মক্কাতুল মুকাররমার দাম বেড়েছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে। আর মক্কা থেকে মদিনা মুনাওয়ারার সম্মান আল্লাহ আরো বাড়ায় দিচ্ছেন তার হাবিবের হিজরতের কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আগমন করেছেন মক্কায়, এজন্য মক্কার মর্যাদা বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। মক্কাকে আল্লাহ করে দিয়েছেন উম্মুল কুরা, capital of the world. পৃথিবীর রাজধানীর নাম কি? মক্কা। আসতেছে মদিনা মুনাওয়ারার কথা বলতেছি, একটু ধৈর্য ধরো। ক্যাপিটাল অফ the world এর নাম কি? মক্কা। সুবহানাল্লাহ। উম্মুল কুরা মক্কা মক্কা হয়েছে আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, মদিনাতুল মুনাওয়ারা সম্মান আল্লাহ মক্কা থেকেও বাড়ায় দিলেন। আর মদিনা মুনাওয়ারাকে আল্লাহ ঘোষণা করে দিলেন দারুল ঈমান, ঈমানের রাজধানী। মক্কা হচ্ছে পৃথিবীর রাজধানী, আর মদিনাতুল মুনাওয়ারা হচ্ছে ঈমানের রাজধানী। বলেন সুবহানাল্লাহ। আলেমদেরকে বলবে একটা কিতাব পড়তে, জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লেখা জাজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব। এটা ফার্সিতে লেখা, ফার্সি তো আমরা বুঝি না, আমাদের দেশে পড়াশোনা আরবিতে আর বাংলায়, ঠিক না? এটার বাংলা করছেন বাইতুশ শরফের মরহুম পীর সাহেব আব্দুল জব্বার রহমতুল্লাহ, একজন আল্লাহ বুজুর্গ মানুষ ছিলেন। শুধু পীর ছিলেন না, একদিকে পীর ছিলেন, আরেকদিকে অনেক বড় আলেম ছিলেন। উনি এটা বাংলা করে গেছেন, হৃদয়ের টানে মদিনার পানে।
আরেকটা কিতাব পড়বেন, এটা তর্জমা হয় নাই, আখবারুল আখিয়ার, না এটা হচ্ছে ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে মক্কা মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার ফজিলতের অসংখ্য হাদিস এসেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কেন মক্কা মুকাররমার কসম করছে তা বুঝতে পারছেন? কটা কসম করছে? ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম করে জবাবে কসমে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই কোনো সন্দেহ নাই, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। মানুষ, আরে ভাই, মধ্যাহ্নের দিবাকর সূর্য, পূর্ণিমার পূর্ণ শশী চাঁদ, আর বাগানের ফুটন্ত গোলাপ, ও সব থেকে মানুষ সুন্দর। আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি সুবহানাল্লাহ, আল্লাহর সুন্দর সৃষ্টি যদি হয় মানুষ। কিন্তু মানুষ রূপে যে অমানুষগুলো, ওগুলো কুত্তা বিলাইয়ের চেয়ে নিকৃষ্ট। ওটা পরে বলতেছি। সবচেয়ে সুন্দর কে? সবচেয়ে প্রিয়, সবচেয়ে দামি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানদেরকে রেসপেক্টেড করেছি, মুআজ্জাজ করেছি, সম্মানিত করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই ভূপৃষ্ঠের সবচেয়ে দামি দামি মূল্যবান জিনিসগুলোকে তাদের জন্য রিজিক বানায় দিয়েছি। সম্মানিত সুধী, জলে কর্তৃত্ব কার? জলের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। একটা বড় নীল তিমির লেজে 60টা হাতি দাঁড়াইতে পারে। সেই জলে কর্তৃত্ব কার? স্থলে সবচেয়ে বড় প্রাণী হাতি। হাতির পিঠে মানুষ বসে না মানুষের পিঠে হাতি? মানুষ বসে হাতির পিঠে। হাতি তো চিন্তাও করে, আল্লাহ তোমারে আশরাফুল মাখলুকাত বানাইছে, আমার পিঠে বসে আছো, নইলে সুর দিয়া প্যাঁচ দিয়া একটা দিলেই তো মামলেট হয়ে যায় না। কর্তৃত্ব কার, হাতির না মানুষের?
আল্লাহ তাআলার সিলেক্টেড ক্রিয়েশন, বেস্ট ক্রিয়েশন মানুষ। আল্লাহ খুব সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে। মানুষের চেয়ে সুন্দর কোন সৃষ্টি যদি মানুষ হয়।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।